Hello friends, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা একদম তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে সাতটা এরকম হবে আর কি। তো আজকে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, বন্ধ করে আবার ঘুমিয়ে গেছি। তো আজকে রান্না বান্নার অতটা চাপ নেই, কালকে রাতে মাংস হয়েছিল, আকাশকে ওটাই টিফিনে দিয়ে দেবো, মাংস আর রুটি দিয়ে দেবো। রুটিটা করতে হবে, আর ভাতও করা রয়েছে। তো দেখি কি করা যায় করে। মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে, তো ভাত ওই মাছ ভাজা করে দেবো, ও খেয়ে বেরিয়ে যাক। আর টিফিনে ওই রুটি করতে হবে। আমি রুটি আর আম খাবো, আর ওকে মাংস দিয়ে দেবো, আর আমার মাংসটা থাকবে, আমি বেলায় খাবো। আজকে এই রান্না বান্না। তবে ঘর পরিষ্কারে একটু চাপ রয়েছে, ঘর দোর একটু পরিষ্কার করতে হবে, বিশেষ করে রান্নাঘরটা। তো কালকে রাতে করেছি, তাও রাতে তো অত ভালো মতো করা যায় না, তাড়াহুড়োর মধ্যে তো মনে হচ্ছে কখন গিয়ে এবার শোবো, কখন গিয়ে এবার শোবো, এরকম বারবার মনে হচ্ছিলো। তো যা হোক করে কাজ সেরেছি বলতে পারো। এখানে সব হালকা হালকা করে মেলে দিয়েছি, মানে হালকা হালকা করে বলতে এক পাট করে আর কি, দেখছো ছোটো ছোটো করে মেলেছি যাতে আর কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, একদম এ করে করে মেলেছি। তো চলো, হাওয়া দিচ্ছে বেশ ভালো, শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ সবই আজকে মোটামুটি পাতলা পাতলা জিনিসপত্র রয়েছে, অত ভারী জিনিসপত্র কিছু নেই। আর চাদর কেচেছি, এই সাদাটা কালকে টেবিলে পাতা ছিল, আমরা খাওয়া দাওয়া করেছি বলে টেবিলে পেতেছিলাম, ওই জন্য কেচে দিয়েছিলাম। আর ওইদিকে ওই বিছানার চাদর, ছোট ঘরের চাদরটা শুকিয়ে যাবে, একটু বেলায় আসলেই সব শুকিয়ে নামিয়ে নাও। চলো নিচে যাই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো। জামু খোলেনি কেন? এই গরমে জামু পরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। জামাটা খুলিয়ে দিস কেন? রাত্রিবেলা করে এখন জামু পরে ওকে শুতে হয়, না তো গা ফুরফুর করে, মানে গা ফুরফুর বলতে আর কি গা চুলকায়, এসির হাওয়াতে ফ্যানের হাওয়াতে ঘুমাতে পারে না। তো এই জামুটা পরিয়ে দিলে একদম নিশ্চিন্তে টানা ঘুমায়। তো ওই আর কি, প্রত্যেক দিনই জামা পরিয়ে দিতে হয়, তারপরে ঘুমায়।
চলো এক কাপ চা করি, এক কাপ না দু কাপ। মারা আগের দিন দুটো মিষ্টি নিয়ে এসেছিলো অন্নপূর্ণা থেকে, মিষ্টিগুলো ভালো না, তো ওদেরকেই দিয়ে দিই। এই যে শালিক পাখি চলে গেল নিয়ে। মিনু ওরা তো এখনো খাচ্ছে। পায়রাগুলো দেখছো ওদের ভয় দেখাচ্ছে কেন?
রুই মাছ, কাতলা মাছ, ভাঙন মাছ, ট্যাংরা মাছ, নিহারে মাছ।
বিস্কুটগুলো সব খেয়ে নিয়েছে। এখানটা একবার যখন ঘর ঝাড় দেওয়া মুছবো এখানটা মুছে নেবো। এই সব বের করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ, এই এখানে সব বের করে নিয়েছি। এক পিস মাছ রয়েছে, ওকে ভেজে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। এখানে এটা পায়রাদের ভাত, এই যে। আর এখানে যা ভাত আছে আমাদের দুপুরে আর কি আকাশ খেয়ে যাবে এখন, আর আমি দুপুরে খাবো। শান্টু তো এই ভাত খাবে না, শান্টু কোনো গন্ধওয়ালা চালের ভাত খেতে খেয়ে আবার বমিও করবে। চিকেন দিলে হয়তো খেয়ে নেবে, কিন্তু খেয়ে দিয়ে বমি করবে, ওই জন্য ওকে দেবো না। থাকলে রাতে আকাশ খেয়ে নেবে। আর চিকেন যা আছে তোমাদের তো দেখালাম, চিকেন আমি দুপুরে খাবো, বাবি রাতে খাবে আর টিফিনে নিয়ে যাবে, আর বাকিটা বাবি রাতে খেয়ে নেবে। আর আমি দুপুরে মাছের ঝোল করবো, একদম হালকা করে মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
এই যে এদিকে মাংসটা গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতটা গরম বসিয়ে দিয়েছি। মাংসটা একদম সিমে বসিয়েছি, আর ভাতটা হাই ফ্লেমে বসানো রয়েছে। টকবক করে ফুটলে তারপরে নামাবো। তো এই তো মোটামুটি রান্না বান্না বলতে এই। আর বেলায় শুধু আমরা মাছের ঝোলটা করব, ব্যাস। আজকে রান্না বান্না হয়ে যাবে। পটল আলু এইসব দিয়ে একদম হালকা করে ঝোল করবো, আর লেবু দিয়ে দুপুরে খাবো। কত দিন যাবৎ মনে হচ্ছিল। তো যাই হোক, ঠিক আছে, চলো সাথে থাকো, একদম আবার পরে আসছি। এখন কাজ বাজ বলতে আকাশের জামা আয়রন করব, আর শুনতেই পাচ্ছ খেলা দেখার আওয়াজ হচ্ছে, বাথরুমে বসে বসে আকাশ খেলা দেখছে।
কোথায় চলে এসছে শুধু দেখো, খেতে খেতে কি সাহসটা হয়েছে শুধু দেখো। মানে এদের সাহস, এরা আমাকে আর একদমই ভয় পায় না। এরা বুঝে গেছে আমার দ্বারাও এদের কাছ এদের কোনো ক্ষতি হবে না, এই আর কি। দেখো ওখানে বসে একজন বসে রয়েছে ওখানে, আর একজন এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো? মানে এদেরই এখন রাজত্ব। কতগুলো এসছে শুধু দেখো। ওখানে ভাতের বাটি দিয়ে রেখেছে, নিজেদের মতো এসে খাচ্ছে, আবার কিছুক্ষণ থাকছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, এরকম করছে। আর শান্টু কোথায় দেখবে? এই যে শান্টু মা ওর কাজ ছাড়বে না। এখানে আমি বসিয়েছি মাছের ঝোল। মাছের ঝোল বলতে ওই একটু গামাখা গামাখা করবো আর কি। একার জন্য বুঝতেই পারছো কি করবো, আমি নিজেই ভেবে উঠতে পারি না। আকাশ তো এসব সবজিপত্র কিচ্ছুই খায় না। তো এবার নামিয়ে নেবো, অলমোস্ট হয়ে গেছে। আর একটুখানি জল দেবো, দিয়ে ফুটলে এবার নামিয়ে নেবো। আমি একার জন্য বলে আর আলাদা করে সাঁতলানোর ঝামেলা করবো না বলে একেবারে পাঁচ ফোড়ন দিয়েই সবজিগুলো ভেজেছি, ভেজে দিয়ে দিয়েছি সব। না তো আলাদা করে সাঁতলাতে হতো, সাঁতলালে একটা ভালো টেস্ট আসে আর কি। একদম আজকে কম তেলে রান্না করেছি ঝোলটা বিশেষ করে, কারণ আমি যেহেতু খাবো, আর আমি অত স্পাইসি রান্না প্রত্যেকদিন খেলে না আমার শরীর খারাপ হয়ে যায়, আমি নিতে পারি না। ওই জন্য একদম হালকা পাতলা, মানে এক চামচও তেল দিইনি। মাছ আকাশের বাটা মাছটা একটু ভেজেছিলাম, ভেজে যেটুকুনি তেল ছিল ওই তেলটাতেই করেছি। দেখতেই পাচ্ছ ঝোলে কোনো তেল ছাড়েনি, তেল ছাড়ার মতো তেল দিইনি, ছাড়বেটা কি। তো যাই হোক, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে সাড়ে বারোটা। তো এবারে যাচ্ছি, এতক্ষণ ঘরটার মোছা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, প্রায় বারোটার দিকে বারোটার দিকে ঘরটার মোছা সব শান্টুকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। টেবিলটা ভালো করে একটু সুন্দর করে মুছলাম, আর কিছু পাতিনি, কারণ পাতলে না আমার খুব অসুবিধা হচ্ছে কি, যখন খাচ্ছি সেটাকে তুলে ধুয়ে ফেলতে হচ্ছে, আর ধুয়ে ফেললে শুকোতে দেওয়ার জায়গা নেই। আবার দেখো কিরম মেঘ করে এসছে, বৃষ্টি আসছে। তো ভাবলাম চলো আগে শান্টুকে নিয়ে নিচে যেতাম, তো ভাবলাম নিচে যাওয়ার আগে ছাদ থেকেই ঘুরে আসি। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এতক্ষণে তুলে নিয়ে আসি, এনে রেখে দিয়ে তারপরে যাবো শান্টুকে নিয়ে নিচে। শান্টুকে নিয়ে নিচ থেকে ঘুরে আসলে মোটামুটি আজকের মতো কাজ বাজ সব কমপ্লিট হয়ে যাবে। তারপরে পুজো। নিচে থেকে ঘুরে আসতে পারলে এবারে আস্তে আস্তে স্নান পুজো এইসব কাজ বাজ আর কি। খুব ভয় পায় ওকে দেখে, বাপরে পায়ে কি ব্যথা হয়েছে। বললাম না আগের দিন উঠেছি, আর এত ফোর্থ ফ্লোর পর্যন্ত ওঠানামা করার অভ্যাসও নেই, ওই জন্যই ব্যথাটা হয়েছে। সব শুকিয়ে গেছে, শুকোবে না, ভালো রোদ আছে। পড়তো এক্ষুনি যাচ্ছিল সর্বনাশ হয়ে। বাবা এক্ষুনি যেত সর্বনাশ হয়ে। ফোনটা আমি ওই পাঁচিলের ওপর রেখে আর জামা কাপড় তুলছিলাম, আর হাওয়াতে পুরো ট্রাইপডটা গেছে হেলে, পুরো একদম হেলে গেছিলো। যদি আমি ছুটে গিয়ে না ধরতাম ফোনটা যেত নিচে। আর ফোর্থ ফ্লোর থেকে পড়লে আর আইফোন হোক আর যে ফোনই হোক কিছুই জীবিত থাকতো না। খুব বড় ক্ষতি হয়ে যেত আমার এক্ষুনি, খুব বড় ক্ষতি হতো। গোপাল বাঁচিয়ে দিয়েছে। চাবিটা নিয়েছি, চলে তো আসলাম। হ্যাঁ হাতে আছে, কিরকম কালো কালো হয়ে গেল ফোনটা। তো বন্ধুরা আমার পুজো টুজো সব কমপ্লিট। আর আজকে গাছে একটা অপরাজিতা ফুল ফুটেছিল, ওখানে থোকা হয়েছে পুরো। তো বজরংবলীকে দিলাম, তোমাদের আর দেখানো হয়নি, তো বিকেলে যদি মনে থাকে তাহলে দেখিয়ে দেবো। এখন গোপালকে খেতে দিয়ে এসেছি, আর ও ঘরে এখন ঢুকছি না। এখন বাজে দেড়টা, এবারে বসবো খেতে। তো রান্না বান্না তোমাদের দেখিয়েইছি, আর কি দেখাবো। তো গোপাল ভাঁড় দেখতে দেখতে একটু খাই, খেয়ে দিয়ে নিয়ে বিছানায় টান টান করে পিঠটা দিতে পারলে যেন শান্তি হয়। আর বাইরে তো বেশ ভালো মেঘ করে এসেছে, সব জামা কাপড় তোমরা দেখলেই তুলে নিয়ে আসলাম। এসে আর ফেলে টেলে রাখিনি, কারণ শান্টু না গা ঘষে ঘষে পুরো একদম লোমে লোম করে গা জামা কাপড়ে। তো কাঁচা কাঁচা জামা কাপড় ওগুলো সব একদম সব তো শুকিয়েই গেছিলো, কোন সকালে মেলে এসছি। তো সব পাটঝাট করে যে যার জায়গা সে তার একদম চালান করে দিয়েছি, কারণ বিছানায় জড়ো হয়ে থাকলে প্রচণ্ড বাজে লাগে। আর পাট আজকে করছি কালকে করছি এইসব করতে করতে আর করাই হয় না। তার থেকে যেদিনকার জামা কাপড় সেদিনকে তুলে এনে সাথে সাথে পাট ছাট করা হয়ে গেলে কি কাজটাও হয়ে যায়। তো চলো এবার খেয়ে দিয়ে নিই, আর এখন আর তোমাদের সাথে কথা হবে না, খেয়ে দিয়ে তো শুয়ে পড়বো, মোটামুটি সব কাজ বাজ হয়ে গেছে। তো বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো সাথে থাকো, একদম শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে, ঠিক আছে? চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সাতটা কুড়ি, তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে বসেছি চা আর বিস্কিট নিয়ে, র চা নিয়ে বসেছি, কারণ মঙ্গলবার দিন এবারে দুধ দিয়ে যায়নি, মানে এসেছিল দুধ দিতে, আমি তখন ছিলাম বাথরুমে, তো বাথরুম থেকে সাড়া দিয়েছি, তো দুধ দুধ কাকু আর কি শুনতে পাইনি, তো ওই জন্য দুধ রেখে যায়নি, তো ওই জন্য র চাই খেতে হচ্ছে। আমুল স্প্রে রয়েছে, কিন্তু আমুল স্প্রে দিয়ে দুধ খেতে না, মানে আমুল স্প্রে দিয়ে দুধ চা খেতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য আর করিনি, র চাই খাচ্ছি, অসুবিধা নেই। আবার তো এই দেখতে দেখতে মঙ্গলবার এসে গেল, তাই না? তো এবারে দুধ কাকুকে বলেছি আমি তুমি বাইরে পাপোশের ওপর রেখে দিয়ে যাবে। কিন্তু বলে তারপরেও ভাবছি এটাতেও অসুবিধা হয়েছে, কারণ আমি তো অর্ধেক সময় থাকি না বাড়িতে, তো তখন মানে খুব অসুবিধা হয়ে যাবে। তো উইকেন্ডে বিশেষ করে আমরা উইকেন্ডেই আর কি কোথাও যাই, উইকডেসে তো বাড়িতেই থাকি, তো অসুবিধা নেই। তো যাই হোক, সাতটা কুড়ি বাজে, চলো ভিডিও এডিটিং কমপ্লিট, আপলোডে বসিয়েছি। তো ভাবলাম চলো চা খাচ্ছি, এটা এখন তোমাদের সাথে একটু কথা বলে নিই। ফ্যান অফ করে তো কথা বলাই যাচ্ছে না, মানে অসহ্য রকমের গরম, বৃষ্টি হলে কি হবে, গরম কোনো অংশে কমেনি, প্রচণ্ড গরম। আর রাতের রান্না বান্না তো আজকে সব করাই রয়েছে, মা ফোন করেছে। রাতের রান্না বান্না তো সব করাই রয়েছে, আমার মাছের ঝোলও রয়েছে, আকাশের মাংসও করা রয়েছে, শুধু একটু ভাত ফুটিয়ে নেবো তাহলেই হয়ে যাবে, আর ওগুলো গরম করবো আর কি। তো চলো মা ফোন করেছে, মার সাথে একটু কথা বলে নিই, চাটা খাই, আবার পরে আসছি। তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে নটা। তো এতক্ষণ যাবৎ ভিডিও তো এডিট করে আপলোড করলাম, আপলোড করে কাজবাজ সেই সব কাজবাজ করছিলাম। আর হচ্ছে দাঁড়াও ক্যামেরাটা ঠিক করি। আর হচ্ছে এই লাইভ করছিলাম, একটুখানি লাইভে আসলাম অনেকদিন যাবৎ পরে। আকাশের আসতে দেরি হবে, ওই জন্য ভাবলাম চলো একটু লাইভ করে নিই এই সুযোগে, কারণ ও থাকলে না একদম লাইভ আসা হয় না, কারণ ওর সাথে একটু গল্প টল্প করি, এই করতে করতে টাইম কেটে যায়, লাইভ আর করা হয় না। অনেকদিন পরে লাইভে আসলাম। তো শান্তুকেও খাওয়াতে হবে, ওকে নিচে নিয়ে যেতে হবে, বাবির ভরসা করতে গেলে আজকে অনেকটা দেরি হয়ে যাবে। তো লাইভ করার আগে কিছু টুকিটাকি কাজ বাজ সেরেছি, সেটা হচ্ছে কালকের রান্নার জোগাড় যন্ত্র আর কি। ফ্রিজে চিংড়ি মাছ কেনা রয়েছে, কালকে ভাবছি চিংড়ি মাছের মালাইকারিটা করে ফেলবো। তো চিংড়ি মাছের মালাইকারি হবে আর উচ্ছের তরকারি হবে। এই যে উচ্ছে কেটে নিয়েছি, কেটে রাখলে না সকালবেলা উঠে রান্নাটা টপ টপ করে হয়ে যায়, না তো ওই কাটাকুটি করে রান্না করবো ওইসব চিন্তা ভাবনা করতে গেলে মনে হয় না থাক বেলাতেই করবো। তো ওই করে করে আর কি স্টোর হয়ে যায়, করা আর হয়ে ওঠে না। বেলাতে আর রান্না করতে ইচ্ছা করে না, মানে আকাশকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিল অফিস, তারপরে মনে হয় যা হোক একটা কিছু করে নিই নিজের মতো হয়ে যাবে, এই করে করে আর করাই হয় না কিছু। তো আকাশ শুক্তো খাবে বলে উচ্ছেটা নিয়ে এসেছিল, তারপরে শুক্তো ওর খাওয়ার সময় হলো না, মানে বলেছিলাম আজকে সকালে মানে আজকে করে রাখবো শুক্তো, ও বললো রাত্রিবেলা শুক্তো খাবো, ওই জন্য বললো ছুটির দিন ছাড়া শুক্তো করি করিস না, কারণ খাওয়া দাওয়া হবে না, রাত্রিবেলাও শুক্তো খাবে না। তো ওই চিন্তা ভাবনা করে আর শুক্তো হয়নি, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য উচ্ছের তরকারি করে নেবো। আলু উচ্ছে কেটে রেখেছি, এখানে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, অল্প কটাই ছিল, যে কটা ছিল আর কি ওর হয়ে যাবে। এই যে ভিজিয়ে রাখলাম, কারণ রাত্রিবেলা ভেজাতে না ভুলে যাব। তো এটা কালকে আকাশকে টিফিনে দেবো, কাবলি ছোলার তরকারি আর রুটি।
আর এখানে তো শান্টুর ওটস ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে এখানে কাবলি ছোলার তরকারি বলো আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি মানে মালাইকারি বলো, সব কিছুতে আদা রসুন লাগবেই। তো ওই জন্য ভাবলাম চলো আদা রসুন পেস্টটা করে টিফিন কৌটো করে ফ্রিজে তুলে দিই, তাহলে সকালে উঠে এই ঝামেলাটা অন্তত হবে না। ওই সকালে ঘ্যার ঘ্যার করে মিক্সি চালাতেও খুব খারাপ লাগে। উঠি তো সেই ছটার সময়, আকাশের অফিসে থাকলে আর টিফিন টিফিন করে দেওয়ার ঝামেলা থাকলে সেদিনকে ছটায় উঠি। মানে এইরকম কাবলি ছোলার তরকারি বলো বা ঘুগনি বা অন্য কিছু তরকারিপত্র করবো ভাবলে ছটার দিকে উঠি। আর যেদিনকে ভাবি চিড়ের পোলাও দেবো বা চাউমিন টাউমিন এইসব জাতীয় কিছু করে দেবো, সেদিনকে ওই সাড়ে ছটা সাতটার দিকে উঠলেও হয়ে যায়। তো কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে। আর সকালবেলা উঠেই মিক্সি চালালে খুব বাজে লাগে, আমারই কান ঘ্যার ঘ্যার করে আর সবাই ঘুমায় ওই টাইমে না, খুব অসুবিধা হয়। তো বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা আর আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি বলতে বসে শুয়ে শুয়ে গল্প করছি আর কি। আর শান্টুকে তোমাদের দেখাই, ওই যে শান্টু জামা টামা পরে একদমই রেডি। এবার আমরা শুলে ও শোবে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম। ভাবি আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, দশটা বেজে গেছিলো। তারপরে ও খেয়ে দিয়ে ফিরেছে অফিস থেকে, তো আমি খেয়ে নিলাম ভাত আর মাংস, মাছের ঝোল করা ছিল তো ওই দিয়েই খেয়ে নিয়েছি। মাংস আবার ফ্রিজে তুলে দিলাম যেমনকার তেমন। ভাতটা গরম ছিল, ফ্রিজে তুলিনি, বাইরে রেখে দিয়েছি। তো এই তো চলো কালকে আর ভাত করতে লাগবে না। আজকের মতো এতটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার ভিডিও দেখতে থাকো, যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, good night, love you all. আবার কালকে আসছি নতুন একটা ব্লগের সাথে।